বন্ধুরা দেখো, এগুলো কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি। আর এখানে দুটো আলু দেখো, বড় সাইজের আলু, সে দুটো আলু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এই আলু দুটো দিয়ে দিলাম আমি এখানে। দিয়ে দিচ্ছি দুই চামচের মতন কর্নফ্লাওয়ার, এটা দিলে বাইন্ডিংটা ভালো হবে। বেসনও তোমরা দিতে পারো। দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লবণ, একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, এটাতে খেতে আরও দারুণ লাগবে। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয়। এইভাবে তোমরা কিন্তু এই কুমড়োর দানা দিয়ে রেসিপিটা করে, এমনি তো কুমড়োর দানা খেতেও খুব ভালো লাগে, আর কুমড়োর দানা খাওয়াও খুব ভালো, ভীষণ উপকারী। এটার মধ্যে অনেক প্রোটিন আছে। এইভাবে তোমরা রেসিপিগুলো খেতে পারো, অসাধারণ লাগে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, বন্ধুদের দেখার সুযোগ করে দিও। এটাকে আমি দুই মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আমি আসছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা দেখো, পাঁচ মিনিট বাদে কিন্তু আমি ফিরে এসেছি। এইবার তোমাকে আমি হাতে একটু তেল মেখে নিয়েছি। এবার আমি একটা একটা করে একটু কমিয়ে নিচ্ছি। আজকে আমি তোমাদের তো রেসিপিটার নামটা বলিনি, আজকে আমি কুমড়োর দানার মাছ তৈরি করব, নিরামিষ কুমড়োর দানার মাছ। এই দেখো, এই দেখো আমার একটা মাছ কিন্তু রেডি। এই যে এইখান দিয়ে আমি একটু এটা একটু আঙ্গুল দিয়ে একটু ফাঁকা করে দিলাম, একটা মাছ কিন্তু পুরো কমপ্লিট রেডি হয়ে গেল। দেখো, এভাবে কিন্তু আমি সব তৈরি করে নেব। আর একটা বানিয়ে দেখাচ্ছি তোমাদের। একদম রেসিপিটা কিন্তু বন্ধুরা একদম সহজ। এইভাবে তোমরা অবশ্যই ঘরে করে দেখবে একবার, খেতে কিন্তু অসাধারণ হয়। এই দেখো আর একটা তৈরি হয়ে গেল কিন্তু, দেখো। এবার প্রতি কড়াই একইভাবে আমি তোমাদের করে আমি দেখাচ্ছি, তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা। বন্ধুরা দেখো, সম্পূর্ণ আমার বানানো হয়ে গেছে। আর এদিকে তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। আমি এবার এক এক করে ভেজে নেব।
আর বন্ধুরা, এই রেসিপিটা তোমরা একবার অন্তপক্ষে করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে কিন্তু। আর এখন আমাদের কিন্তু অনেক দিন নিরামিষই চলবে, নিরামিষই রেসিপি তোমাদের দেখাবো। কেন আমার কাকা শ্বশুর মারা গেছে, মাঝখানেও একজন মারা গেছিলো ভাসুর, এবার কাকা শ্বশুর মারা গেছে শুক্রবার দিন। এই বেশ কয়েকদিন তোমাদের নিরামিষ করেই আমার দেখাইতে হবে। বাস, এটা কিন্তু এখন আমি তুলতে পারবো না। বন্ধুরা ভিডিওটা দেখো, খুব দারুণ দারুণ কিন্তু দারুণ একটা ভিডিও। বন্ধুরা দেখো মাছগুলো কিন্তু আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে, লালচা লালচা হয়ে গেছে, বেশ সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার আমি তুলে দেবো। আর মাছগুলো দেখতে কত সুন্দর লাগছে দেখছো, দারুণ লাগছে কিন্তু দেখতে, দেখো কি দারুণ লাগছে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, আর বন্ধুদেরও দেখার সুযোগ করে দিও। এই বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। যেরকম কাঁচাও সুন্দর লাগছে দেখতে, আর ভাজার পরে তো আরও দারুণ লাগছে। এটা কিন্তু তোমরা শুধু ভেজেও খেতে পারো, ডাল ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। আর এই কুমড়োর দানাটা কিন্তু বন্ধু খাওয়া ভীষণ উপকারী, বাচ্চাদের পক্ষে তো খুবই খাওয়ানো দরকার। ওদের পুরো ভিজিয়ে সকাল রাত্রিবেলা ভিজিয়ে রাখতে হয়, সকালবেলা ওদের শুধু শুধু দিতে হয়। দারুণ দারুণ কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী। বন্ধুরা মাছ ভাজা তেলটা তেলেই আমি রান্নাটা করে নেব। এখানে গোটা কিছু গরম মশলা আমি দিয়ে দিলাম, একটু কোনো রকম একটু হালকা করে ভেজে নেব। আর এই দেখো মাছগুলো কি সুন্দর আমার ভাজা হয়ে গেছে, দারুণ হয়েছে কিন্তু। গরম মশলাটা আমার ভাজা হয়ে গেছে। আমি প্রথমে এখানে দিয়ে দেব টমেটোটা, দিয়ে দিলাম লবণ, তাহলে টমেটোটার রসটা ছিটবে না। এখানে দেখো আদা, কাঁচা লঙ্কা, পোস্ত আর সে কাজু বাটা, এটাকে আমি দিয়ে দিচ্ছি। এটা একটু ভালো করে আমি ভেজে নিচ্ছি। এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ। এবার মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। এই যে মশলা বাটির ধোয়াটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এটাকে এবার ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো মশলাটা কিন্তু আমার খুব সুন্দর কষানো হচ্ছে, কি দারুণ কিন্তু তেলটা ছেড়েছে দেখেছো। এখানে বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি, অসাধারণ লাগবে কিন্তু গন্ধটা। নিরামিষ মাছ তো, এমনি মাছে কিন্তু দেওয়া যায়, এই নিরামিষ মাছে তো দিলে তো আরও দারুণ লাগে। এখানে দিয়ে দিচ্ছি দেখো টক দই। বন্ধুরা টকটা টক দই যখন দেবে তখন গ্যাসের আঁচটা কিন্তু একদম কমিয়ে দেবে, আর নাহলে দইটা কেটে যাবে। একটু চিনি দিয়ে দিচ্ছি বন্ধুরা, নিরামিষ তাই একটু চিনি দিলে ব্যালেন্সটা আসবে, ওই জন্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম গরম মশলা। কেন এটা জল দিয়ে দিলে আর আমার বেশি এটা রান্না হবে না, ওখানে সব কিছু আমি একবারে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। মশলাটা কিন্তু আমার সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। জলটা আমি দিয়ে দিলাম বন্ধুরা, আর একটু জল দেব। এবার কিন্তু আমি মাছগুলো আমি দিয়ে দেব। দেখো মাছগুলো কত সুন্দর লাগছে দেখতে, যেরকম দেখতে সুন্দর লাগছে সেরকম কিন্তু খেতেও সুন্দর লাগবে, দারুণ দারুণ লাগবে কিন্তু। এই মাছ ভাজাটা কিন্তু তোমরা পাতলা করে মুসুরির ডাল করবে, দারুণ লাগবে খেতে। তখন তখন একটু চালের গুঁড়া দিয়ে দিবে, অসাধারণ লাগবে। এবার এটাকে একটু ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এবার আমি একটু ঢাকা দিয়ে রান্নাটা করে নিই। বন্ধুরা দেখো মাছটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, নিরামিষ মাছটা। আর দেখতে দেখো অসাধারণ লাগছে কিন্তু। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি করে শেয়ার করবে। দেখো আমি নামানোর আগে একটুখানি ঘি দিয়ে নামিয়ে দিচ্ছি। নিরামিষ মাছ তো, তাই একটু ঘি দিলাম। এটা খেতে অসাধারণ লাগবে কিন্তু। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে প্লিজ প্লিজ আমার নতুন বন্ধুরা থাকলে ইউটিউবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই যে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, এটাতে আরও ভালো লাগছে দেখতে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। কত দারুণ লাগছে বন্ধুরা, অসাধারণ লাগছে কিন্তু। বন্ধুরা, এভাবে তোমরা অবশ্যই নিরামিষ ঘরে তৈরি করে খেয়ে দেখবে, নিরামিষের দিন দারুণ লাগবে। আর এই যে কুমড়ো বললাম না, কুমড়ো এই দানায় যে কতটা উপকার আছে, কতটা মানে বাচ্চাদের বড়দের সবাই যে খেলে দারুণ, মানে শরীরের পক্ষে ভীষণ উপকারী এটা, একদম হেলদি রেসিপি। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.